সুপ্রিয় শিক্ষার্থী, আজকে সমাসের চতুর্থ পর্ব নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম উপমান কর্মধারয় সমাস। আশা করি তোমরা সেই ক্লাসটি বুঝতে পেরেছ। আজকে আমরা আলোচনা করব উপমিত কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয় সমাস উপমান কর্মধারয় সমাসের ঠিক বিপরীত। একটু চিন্তা করলেই তোমরা বুঝতে পারবে। আমরা উপমান কর্মধারয় সমাসের বলেছিলাম পূর্বপদ নাউন, পরপদ অ্যাডজেক্টিভ এবং বাক্য সত্য, যার কথা বলা হয়েছে তিনি অনুপস্থিত। তো উপমিত কর্মধারয় সমাস হল পূর্বপদ নাউন, পরপদ নাউন এবং বাক্যটি মিথ্যা, যার কথা বলা হয়েছে তিনি উপস্থিত। আমরা কয়েকটি উদাহরণ নিয়ে আলোচনা করি। যেমন চন্দ্রমুখ, এর ব্যাস বাক্য হবে মুখ চন্দ্রের ন্যায়। পূর্বপদ চন্দ্র, তার মানে নাউন, পরপদ মুখ, সেটাও নাউন, তার মানে নাউন প্লাস নাউন। এখন মুখ যত সুন্দরী হোক সেটা কখনোই চন্দ্রের মতো হবে না, এটা একটা মিথ্যা বাক্য। এবং কার কথা বলা হয়েছে? মুখের কথা, কাজে মুখ এখানে এই বাক্যে উপস্থিত। আমরা আরেকটি উদাহরণে যাই, সেটা হলো সিংহ পুরুষ অথবা পুরুষ সিংহ। পূর্বপদ পুরুষ, পরপদ সিংহ, পূর্বপদ নাউন প্লাস পরপদ নাউন। কিন্তু পুরুষ যত শক্তিশালী হোক সে কখনো সিংহের মতো হবে না, বাক্যটি মিথ্যা। কার কথা বলা হয়েছে? পুরুষের কথা, তিনি বাক্যে উপস্থিত। আমরা যদি পড়ি বাহুলতা, তাহলে বাহু পূর্বপদ নাউন, লতা পূর্বপদ পরপদ নাউন, তাহলে নাউন প্লাস নাউন। কিন্তু বাহু যত জীর্ণ শীর্ণই হোক সেটা কখনোই লতার মতো হবে না, সুতরাং বাক্যটি মিথ্যা। কিন্তু কার কথা বলা হয়েছে?
বাহুর কথা বাক্যে উপস্থিত। তাহলে আমরা বুঝতে পারলাম যে উপমিত কর্মধারয় সমাস হলো উপমান এবং উপমেয় এই দুটার সমন্বয়ে এই সমাসটি গঠিত হয়। পূর্বপদ নাউন, পরপদ নাউন। বাক্যটি হবে মিথ্যা, কিন্তু যার কথা বলা হবে তিনি উপস্থিত। আরও যদি আমরা আলোচনা করি, ফুলকুমারী, ফুল নাউন পূর্বপদ, কুমারী পরপদ, সেটাও নাউন, তাহলে নাউন প্লাস নাউন। বাক্যটি মিথ্যা এই কারণে, কারণ কুমারী যত সুন্দরী হোক সে ফুলের মতো কখনো হবে না। এটি একটি মিথ্যা বাক্য। কার কথা বলা হয়েছে? কুমারী ফুলের ন্যায়, তার মানে কুমারীর কথা বলা হয়েছে, তিনি উপস্থিত। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা আরেকটি সমাস নিয়ে আলোচনা করব, সেটা হলো মধ্যপদলোপী কর্মধারয়। যে কর্মধারয় সমাসের মধ্যপদ লোপ পায় তাকেই মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। যেমন সাহিত্য বিষয়ক সভা, সাহিত্য সভা, তাহলে বিষয়ক শব্দটা ছিল মধ্যপদ, সেটা লোপ পেল। সিংহ চিহ্নিত আসন, সিংহাসন, তার মানে সিংহাসনের মধ্যে এই চিহ্নিত শব্দটি লোপ পেল। এরকম আরও আমরা উদাহরণ দিতে পারি। সঙ্গীত বিষয়ক সভা, ধর্ম বিষয়ক সভা বা ধর্ম সংক্রান্ত সভা, ধর্মসভা, এই সংক্রান্ত বিষয়ক এগুলো মধ্যপদ, সেগুলো লোপ পেয়েছে। তো কর্মধারয় সেটা উপমানই হোক, উপমিত হোক বা মধ্যপদলোপী হোক, কর্মধারয় সমাসের কিন্তু পরপদ প্রধান। আমি আগেই বলেছিলাম, সেই যে ছন্দে ছন্দে যে কয়েকটি বাক্য বলেছিলাম, দ্বন্দ্বে উভয় পদ প্রধান, দ্বিতকে গাই পরপদের গান। দ্বিতক মানে দ্বিগু, তৎপুরুষ এবং কর্মধারয়। এখন কর্মধারয় যত কর্মধারয় আছে সব কিছুই, সব কর্মধারয়ই পরপদ প্রধান হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর আমি তো আগেই বলেছি যে আমার ইউটিউবে একটি নীল বোতামের কাব্য নামে বাংলায় একটি চ্যানেল আছে, সেখানে এই প্রতিটি আলোচনা দেয়া থাকবে, তোমরা ভিজিট করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমরা পরবর্তীতে তৎপুরুষ, বহুব্রীহি, দ্বিগু, অব্যয়ীভাব ধারাবাহিকভাবে এভাবে আমরা একদিন বা দুদিন অন্তর অন্তর আলোচনা করে যাব। তো আমি আবারও তোমাদেরকে ধন্যবাদ জানাই এবং তোমাদের জন্য দোয়া করি, তোমরা সুস্বাস্থ্যের অধিকারী হও, ভালো থাকো, সুন্দর থাকো এবং অবশ্যই তোমরা পড়ামুখী হও। ধন্যবাদ সবাইকে।